নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তাদের সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। এভাবেই আমার পাশে থেকো। আজকে আমি তোমাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। একদম সিম্পল গরমে এভাবে মুসুরির ডালের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আজকে মুসুরির ডাল আমি এখানে 150 গ্রামের মতো মুসুরির ডাল নিয়েছি। তোমাদের বাড়িতে যা যেরকম লাগবে সেরকমই নেবে। আমার যতটুকু লাগবে আমি ততটুকুই নিয়েছি। এখানে মুসুরির ডালটা নিয়েছি 150 গ্রামের মতো। নিয়ে ডালটাকে ভালো করে জল দিয়ে কষলিয়ে ধুয়ে একদম ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এর মধ্যে এখন আর কি স্বাদ মতো একটু নুন দিয়ে দিব, পরে লাগলে আবার দেব। এখন 1 চামচ মতো নুন দিয়ে দিলাম। এর মধ্যে কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এর মধ্যে কিছুটা ধনে পাতা দিয়ে এর মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে এর মধ্যে এখন ঠান্ডা জলই দেবো আমি, গরম জলটা পরে ব্যবহার করব। এখন ঠান্ডা জল দিয়েই এটাকে ভালো করে সেদ্ধ করতে হবে। তোমরা চাইলে কিন্তু কুকারেও সেদ্ধ করে নিতে পারো। আমি কড়াইতেই সেদ্ধ করে নিলাম। গ্যাস জ্বালিয়ে বসিয়েও দিয়েছি ডালটাকে। এ দেখো ফুটেও গেছে ডালটা অনেকটা। ফুটে যাওয়ার পরে আমি এখন গ্যাসটাকে একটু কমিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব ডালটাকে। তোমরা চাইলে কিন্তু কুকারেও করে নিতে পারো, আমি কড়াইতেই করে নিলাম। ডালটা ভালো করে সেদ্ধ হতে হতে আমি এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল বসিয়ে দিয়েছি। ডালটা আমার সেদ্ধ আমার অনেকটা হয়েই গেছে প্রায়। এখন এখানে ডালটাকে একটু হাতার সাহায্যে একটু ঘুটে দিব। ঘুটে দিয়ে তারপরে আর কি গরম জলটা যে করেছি এর মধ্যে গরম জলটা আর কি দিয়ে দেব। দিয়ে তারপরে হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে যার যেরকম পরিমাণ লাগবে সেরকমই নেবে। কিন্তু জলটা দিয়ে আমি দেখলাম আর কি কতটা জল দিলে আর কি ঠিকঠাক হবে, তাই দেখে নিয়ে পরে লাগলে আবার দেব। গরম জল করে রেখেছি, লাগলে পরে আবার দিয়ে দেব। তোমার দেখো ডালটা কিন্তু ফুটেও গেছে। এখানে ভালো করে আবার একটু ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে পাশে আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে ফোড়নে দেওয়ার জন্য একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটাকে ঘুরিয়ে চড়িয়ে একটু গরম করে নিলাম। গরম করে এর মধ্যে গোটা শুকনো লঙ্কা তিনটা দিয়ে দিলাম। তার মধ্যে তেজপাতা দুটো ছিঁড়ে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে গোটা আর কি সর্ষে, কালো সর্ষেটাই গোটা দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে নেড়ে চেড়ে পাঁচফোড়ন আছে, পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটাকে ভালো করে ভেজে আর কি খুব সুন্দর একটা গন্ধ যতক্ষণ না বের হচ্ছে ততক্ষণ ভেজে নিবে। ভেজে নিয়ে তার মধ্যে যে সেদ্ধ করে ডালটা রেখেছিলাম পাশেই, এই ডালের কিন্তু সেন্টটা খুব সুন্দর এখন অলরেডি বেরিয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বের হয়। গন্ধটা যতক্ষণ না বের হচ্ছে আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দিব। দেখো দিয়ে দিলাম। এখন দেখছি এর মধ্যে আর একটু জল লাগবে, তাই আমি গরম জল করে রেখেছিলাম। গরম জলটা এখন একটু দিয়ে দেবো। নেড়ে চেড়ে দেখলাম যে না, একটু গরম জল দিতে হবে। এর মধ্যে কাঁচা টমেটো এখন দিয়ে দিলাম। অনেকে সাধারণত টমেটোটা ভেজে দেয়, আমি কাঁচা টমেটোই দিয়ে দিলাম। তোমরা এইভাবে কাঁচা টমেটো দিয়ে রান্না করে দেখো একবার। এর মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে এটাকে এখন ঢেকে দিব টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। এই 10-5 মিনিট ঢেকে রাখলাম। ঢেকে দিয়ে দেখো অনেকক্ষণ ঢেকে রেখেছিলাম, আমার টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা আবার ধনে পাতা দিয়ে দিব। ডালটা হয়ে গেছে প্রায়, তার নামানোর আগে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এখন ডালটাকে নামিয়ে নেব। আমার ডালটা কিন্তু কমপ্লিট। তোমরা দেখো কত সুন্দর একটা ডাল হয়ে গেছে। এভাবে টমেটো দিয়ে ডাল করে খেয়ে দেখো গরমে দারুণ দুর্দান্ত লাগে। টমেটো ডাল অনেকেই এখন সবার বাড়িতেই কিন্তু কম বেশি ডাল হয়ই। এভাবে একবার ডাল করে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগে খেতে, খেতেও দারুণ হয়েছিল। তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো। মুসুর ডাল কিংবা মটর ডালেরও ভালো হয়, মটর ডালেরও আমি করি মাঝে মাঝে টমেটো দিয়ে ডাল। আজকের আমি খাবারের থালাটা রেডি করে নিয়েছি, দেখো তোমাদের দেখাচ্ছি। আজকে টমেটো দিয়ে ডাল হয়েছিল, উচ্ছে আলু ভাজা হয়েছিল, আর মাছের ঝাল হয়েছিল, সঙ্গে একটু টমেটো চাটনি ছিল। এই ডালটা দিয়ে খেয়ে দেখছি দুর্দান্ত হয়েছিল কিন্তু রান্নাটা। বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে গরমে এইভাবে ডাল রান্না করে খেয়ে দেখতে পারো, খুব সুস্বাদু হয় খেতে। আর যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই ভালো ভালো কমেন্ট করো, এভাবেই আমার পাশে থেকো। তোমরা ভালো ভালো কমেন্টের উৎসাহতে ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়। তোমরা ভিডিওটা দেখে আমার পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি এখানেই রাখছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। একটু ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো কমেন্টে, আমি কমেন্টের আশায় বসে থাকবো। ভালো ভালো কমেন্ট পেলেই আমারও ভিডিও বানানোর উৎসাহটা খুব সুন্দর বেড়ে যাবে। আজকের মতো রাখছি, টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।